অনেক কিছু অর্ডার করেছি flipkart থেকে। হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে এখানে আছো সুস্থ আছো। তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো অনেক দিন পরে আমি এভাবে একটা ভিডিও শুরু করলাম। হচ্ছে সোনামার সেরেলাকটা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম সেরেলাকটা বানাবো। এই খাবারটা আমি রেডি করে নিয়েছি, আজকে বানাবো সোনামার মাখানা সেরেলাক। এই কি বলতো, অনেক কিছু অনেকে দেয়, তো আমি বেশি জিনিস জিনিস দিইনি, হচ্ছে অল্প কিছুই দিয়েছি। সোনামার মাখানা সেরেলাকে আমি বেশিরভাগই মাখানা নিয়েছি, আর একটুখানি আখরোট বাদাম, আর একটু আমন্ড বাদাম, আর একটু ওটস, ব্যাস এই চারটে জিনিস দিয়েই বানাবো। ভেবেছিলাম তিনটে জিনিস দেবো, কিন্তু যাই হোক বাদাম এক দুটো হয়ে গেছে, একটা বাদাম দেবো ভেবেছিলাম, তো ভাবলাম চলো একটু সোনামা বড় হয়ে গেছে, এখন দুটো বাদাম দেওয়া যাবে, কারণ বেশি জিনিস দিলে আবার ওদের ডাইজেস্ট হতে অসুবিধা হয়। তো চলো এখন এটা বানানো যাক। যারা বাড়িতে বেবির জন্যে সেরেলাক বানাও তারা তো জানোই যে কিভাবে বানাতে হয়, কোনো কিছুই না, বাস এটা একটুখানি ভালো করে ড্রাই রোস্ট করে মিক্সি করে নাও। আর যেহেতু মাখানাটা হতে একটু টাইম বেশি লাগে, তার জন্য মাখানাটাই আমি সবার আগে দিই। তারপর হচ্ছে দুটো বাদাম দিয়ে দেবো আর ওটস দিয়ে দেবো, ভালো করে যখন হয়ে যাবে ভাজা ভাজা তখন হচ্ছে নামিয়ে নেবো, তারপর মিক্সিতে গ্রাইন্ড করে নিলে হয়ে গেল। আমি ওকে এক টাইমই দিই। এই যে বাদামগুলো ফেটে ফেটে গেছে, এখন হচ্ছে হয়ে গেছে। এই যে তোমরা কি আমার পরীটাকে চিনতে পারছো? এটা কে? এটা আমার পরী। দেখো সোনামাকে হচ্ছে এই ড্রেসটা আজকে পরানো হয়েছে, আর এখনো পর্যন্ত সোনামা যতগুলো ফটোশুট হয়েছে এটা করে এক মানে হেয়ার বেল্ট পরে কোনো ছবি তোলা হয়নি, তো আজকে হচ্ছে ফার্স্ট টাইম।
চুল বেঁধে
সব সময় চুল বেঁধে চুল বেঁধে একই রকম হয়ে যাচ্ছিলো, তো আজকে হচ্ছে ফার্স্ট টাইম সোনামা।
হাসি হাসি করছে।
দেখো ও খুশি হয়েছে, জামাটা ধরে কতবার দেখছে যে কি জামা পরেছি, একটা সুন্দর পরি জামা পরেছি, পরি জামা পরেছো তুমি।
দাঁড়াই দাঁড় করাই, বুঝতে পারছি।
আর হচ্ছে ওর মাসিমণি এসছে, আজকে হবে সোনামার হচ্ছে নয় মাসের ফটোশুট।
দাঁড়া দাঁড়া,
আর এই যে আমার ছোট্ট পরি, তুমি আমার ছোট্ট পরি, হ্যাঁ। আজকে হচ্ছে সোনামার নয় মাসের ফটোশুট হবে, সাদা একদম সিম্পল। চলো ছবি তুলে নিই আমরা।
হ্যাঁ
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, খুব মজা খুব মজা, অনেক মজা হয়েছে। এই যে ওর ঘুম পেয়ে গেছে, বুঝলি? তোমার ঘুম পেয়ে গেছে, ও কখন থেকে ঘুম পেয়ে গেছে, তুই আসবি বলে আমি জাগিয়ে জাগিয়ে রাখছি জানিস।
ঘুম পেয়েছে। ও মা,
এই যে এই যে হ্যাঁ ঘুম পেয়েছে ঘুম পেয়েছে ঘুম পেয়েছে, তোমার ঘুম পেয়েছে আমার সোনা তুমি।
চলো জামাটা খুলে দাও, এখন ঘুমোতে হবে, একটু জল খেতে হবে, আমি জল নিয়ে আসি ওর।
ড্রেসটা খোলার সঙ্গে সঙ্গেই ও কিন্তু ঘুমিয়ে পড়েছে দেখো, তবু হাতের থেকে কিন্তু টিথারটা ছাড়েনি, ও টিথারটা নিয়েই ঘুমিয়ে পড়েছে আজকে। ওর না আগেই ঘুম পেয়ে গেছিলো, যেহেতু ওর কি বোন আসবে তার জন্য আমি জাগিয়ে জাগিয়ে রাখছিলাম যে আজকে ছবিটা তুলবে, তোলা হবে না তার জন্যে আর কি।
তো তোমাদের আগে একটা ভিডিওতে জানিয়েছিলাম যে আমি সোনামার জন্যে অনেক কিছু অর্ডার করেছি flipkart থেকে, তো সব অর্ডারগুলো চলে এসেছে আর এটা হচ্ছে লাস্ট, এটা হচ্ছে লাস্ট। তো তোমাদেরকে সবগুলোই আমি মানে ভিডিও করে রেখেছি তোমাদেরকে দেখাবো বলে। তো চলো এবার এটা খোলা যাক, এর মধ্যে কি কি আছে।
জিনিসগুলো না আগেই এসছিলো, তো আমি ভিডিও করে রেখেছিলাম যে একসঙ্গে সব জিনিসগুলো আসলে পরে তারপর হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো এর মধ্যে রয়েছে হচ্ছে বোতল পরিষ্কার করার মানে ফিডারের বোতল পরিষ্কার করার ব্রাশগুলো। তো কি বলো তো, আমার না ভীষণ অসুবিধা হচ্ছিলো, আমি এমনি ব্রাশ দিয়ে সত্যি কথা মানে পরিষ্কার করছিলাম, যেহেতু আমার বোতলটা একদমই ছোট। তো এই খুব সুন্দর চারটে জিনিস এসছে, আর এগুলো চারটেই খুবই সুন্দর আর খুব ভালো।
সঙ্গে আসার কথা জানো তো, সবগুলো কিন্তু আসছে না, আগে একটা এসছে আর এখন আসলো দুটো। তো চলো তোমাদেরকে দেখাই যে কি জিনিস নিয়েছি। এই যে এই যে সোনা আমাকে এখন খেলতে বসিয়ে দিয়েছে, ও এখন একা একা অনেক সুন্দর খেলে। সব জামায় কাপড়ে মানে যেটা পরে থাকে সেই জামাটা পুরো নষ্ট হয়ে যায়, তার জন্য আমি এইগুলো অর্ডার করেছি। এই যে খাওয়ানোর সময় সামনে ফুল হাতা আছে, ও তো মাথায়ও মাখায়, মাথায় টুপি থাকলে আরো ভালো হতো। এই যে একটা কালার গুলো কিন্তু বেশ সুন্দর, একটা দুটো
বলতে কি
আর একটা হচ্ছে পিঙ্ক, এটাও খুলি। মা সোনা, এই জামাগুলো পরে তোমাকে এক্ষুনি খাওয়াবো, এক্ষুনি তোমাকে খাওয়াবো। এই দেখো, এই নাও, এই নাও, এটা তোমার পছন্দ হয়েছে?
বিড়াল বিড়াল মিয়াও বিড়াল।
এই দেখো ম্যাও বিড়াল। সবগুলো যদি একসঙ্গে আসতো ভালো হতো, একটা একটা করে আসছে, আর আজকে দুটো এসছে। আসলে সোনামার জন্য আমি টিথার অর্ডার করতে চেয়েছিলাম, তো কি বলতো এর মধ্যে একটাই টিথার আছে, আর এর মধ্যে অনেক মানে অন্য অন্য কিছু আছে, দাঁড়াও দেখাচ্ছি। অর্ডার করাটা হচ্ছে আমার আসলে টিথারের জন্য, কিন্তু এই একটাই টিথার খেলনা হিসাবে। আর এই এর মধ্যে রয়েছে এই যে একটা, এটা কি করে জল খাবে না, এই যে এর মধ্যে কিছু ফ্রুট ফ্রুট দিতে পারবো, এটা আটকানো রয়েছে এই একটা।
জল খাবে এটা এটা না।
আর এর মধ্যে দিয়েছে একটা বোতল, এই যে এরকম করে খাওয়ানো যাবে বটল স্পুন।
এখানে আরেকটা আরেকটা রয়েছে ছোট্ট, আও আরেকটা জিনিস আছে, এই যে সোনামার যেহেতু এখনো দাঁত হয়নি, তো এটা দিয়ে হচ্ছে জিভ পরিষ্কার করা যাবে। যখন দাঁত হবে তখন দাঁতটাও পরিষ্কার করা যাবে, তো আপাতত তো দাঁত হয়নি সোনামার এখনো। এরকম আঙুলে দিতে হবে, এরকম করে জিভ পরিষ্কার করতে হবে আর দাঁত পরিষ্কার করতে হবে। আর আমি যেগুলো হচ্ছে অর্ডার করেছিলাম সবই হচ্ছে একদম প্রয়োজনীয় জিনিস। আমি কিন্তু সোনামার কাউচিটা নিয়ে এসেছি এটা কাটার জন্য। ছবিটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারবে যে এর ভিতরে কি আছে। তো এই যে একটা হাই চেয়ার অর্ডার করেছিলাম, এটা সেট করতে হবে। ও কেউ আমাকে হেল্প করো। কোয়ালিটি মনে হচ্ছে ভালো এসছে। তো বিদেশে তো সবাই বাচ্চাদের মানে চেয়ারে বসেই খাওয়ায়, মানে নিজে নিজে খাওয়া শেখে, তো আমি অতটা করতে পারবো না, সেট করতে হবে। তো ভেবেছি যে সোনামাকে মানে কোনো জায়গায় বসে খাওয়ালে না ও শুধু এদিক ওদিক এদিক ওদিক করে, তো যাতে একটু শান্ত হয়ে খায় চেয়ারে বসে। আর আস্তে আস্তে আমি ওকে খাইয়ে দেবো, আস্তে আস্তে যাতে ও নিজে হাতে খাওয়াটা শেখে আর কি, সেই চেষ্টায় চেয়ারে বসে খাবো, ও যাতে আমাদের পাশে বসে বসে খেতে পারে। এই যে হচ্ছে টেবিলটা, তো চলো আমি সেট করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। না এই যে লাস্ট পর্যন্ত আমি একা একা পারিনি, দাদাকে ডাকলাম, দাদা এই যে এইমাত্র সেট করে দিল, দাদা আর পাপা, তাই তো? এক্ষুনি হচ্ছে সোনামাকে ট্রাই করবো এখানে বসে খাওয়ানোর। এই যে ফার্স্ট টাইম সোনামাকে এখন খাওয়ানো শুরু করে দিয়েছি, আর এখন হচ্ছে হাতে দেবো না ওকে, এখন হচ্ছে এমনি আমি খাইয়ে দিচ্ছি। আস্তে আস্তে আমার সোনা শিখে যাবে তাই না খাওয়া।
এই যে আমি আছি।
আমরা এটাতে বসে খাবো তো এখন থেকে। হ্যাঁ কত খেলনা আছে আমাদের, এই যে এই যে, হ্যাঁ সুন্দর খেলনা। আ পড়ে গেল। আ চিঙ্কি চিঙ্কি, এটা হচ্ছে আমার সোনামার ফার্স্ট পুতুল। একদম প্রথমে হচ্ছে ও এই পুতুলটা গিফট পেয়েছে এক মাস দেড় মাস বয়সের সময়। হ্যাঁ হ্যাঁ, আর তোমরা তো দেখতেই পেলে সোনামা হচ্ছে চেয়ারে বসে প্রথম দিন একটু ভয় ভয় পাচ্ছিল, আশা করছি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর যে জিনিসগুলো অর্ডার করেছি সব জিনিসগুলো আমার খুব কাজে আসছে, বেশ ভালো। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। এখন হচ্ছে আমি আর সোনামা খেলা করছি, আমাদের এখন আর কোনো কাজ নেই, কাজ থাকলেও সব পড়েই থাকবে। আমার হচ্ছে এখন সোনামাকে নিয়ে খেলা কাজ, কারণ এখন বাড়িতে কেউই নেই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা। মা টাটা বলে দাও, বাই বাই মাম, বাই বাই মিমিরা, টাটা। এখন আমার সোনামা বুঝতে পারে না, যখন বুঝতে পারবে তখন ও তোমাদের সঙ্গে কথা বলবে। হ্যাঁ ঠিক আছে মা।